কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য মেজর কোর্সের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কাজে আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওর শুরুতেই মূল যে বিষয়টি ভালো করে বুঝতে হবে। দেখো, এর আগে আমরা বিভিন্ন মেজর কোর্সের অন্তর্গত বিভিন্ন সাবজেক্টের সাজেশনমূলক ভিডিওগুলি আলোচনা করেছি। Major Bangla, major English, major history, major geography, major political science, major education. তো মেজর কোর্সের অন্তর্গত বিভিন্ন সাবজেক্টগুলির কিন্তু সাজেশনমূলক ক্লাসগুলি আমরা যথারীতি আলোচনা করে ফেলেছি। আজকে আমরা আলোচনা করব মেজর কোর্সের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। তোমাদের মাথায়ও এই প্রশ্নটা বারংবার আসতে পারে যে মেজর কোর্সের কোশ্চেন প্যাটার্ন কি, কত নম্বরের টোটাল পরীক্ষা, বড় প্রশ্ন কত নম্বরের হয়, কতগুলো প্রশ্নের উত্তর করতে হয়। তো প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমাদের সামনেই পরীক্ষা, তো পরীক্ষার সামনে এই তথ্যটা তোমাদের যথারীতি কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখো, মেজর কোর্সে বিভিন্ন সাবজেক্ট থাকতে পারে। কোনো কোনো স্টুডেন্টের মেজর কোর্সে বাংলা রয়েছে, কারো মেজর কোর্সে history, English, major political science, major geography, major education. তো মেজর কোর্সে যে কোনো সাবজেক্ট থাকতে পারে। মোদ্দা কথা হচ্ছে মেজর কোর্সের সম্পূর্ণ যে কোনো সাবজেক্টই থাক না কেন তার কোশ্চেন প্যাটার্ন সেম, ঠিক আছে? তো মেজর কোর্সের যে প্রশ্নের প্যাটার্নটা সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, টোটাল 100 নম্বরের পরীক্ষা, প্রথম সেমিস্টারে টোটাল কিন্তু 100 নম্বরের পরীক্ষা। তার মধ্যে তোমাদের যে লিখিত পরীক্ষা যেটা 11 তারিখ হবে সেটা হচ্ছে 75 নম্বরের। তো 75 নম্বরের লিখিত পরীক্ষা, একটু পরে আমরা আলোচনা করবো এই 75 নম্বরটা কতগুলো প্রশ্ন আসে, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, মেজর প্রশ্ন, এমসিকিউ থাকে কিনা। তো প্রত্যেকটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। তো শুরুতেই 100 নম্বরের মধ্যে 75 নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা, যেটা তোমাদের 11 তারিখ হবে জানুয়ারি মাসের। পরবর্তীতে তোমাদের অ্যাটেন্ডেন্সের উপর ভিত্তি করে 5 নম্বর দেওয়া হচ্ছে, ইন্টারনাল এক্সামের জন্য 10 নম্বর, এক্সটার্নাল এক্সামের জন্য 10 নম্বর। অর্থাৎ দেখতে গেলে তোমাদের 25 নম্বর কিন্তু কলেজের হাতে, ইন্টারনাল, এক্সটার্নাল আর হচ্ছে অ্যাটেন্ডেন্স, অর্থাৎ ইন্টারনাল 10, এক্সটার্নাল 10 আর হচ্ছে অ্যাটেন্ডেন্সের উপর 5, অর্থাৎ 25 নম্বর তোমাদের কলেজের হাতেই থাকে। তো এই বিষয়টা কলেজের উপর ডিপেন্ড করছে। এবার যে পুরো বিষয়টা 75 নম্বরের যে লিখিত পরীক্ষা যেটা তোমাদের 11 তারিখ হবে, সেই কোশ্চেন প্যাটার্নটা একটু জেনে নেওয়া যাক। দেখো, 75 নম্বরের লিখিত পরীক্ষা, তোমাদের মাথায় এই প্রশ্নটা বারংবার এসেছে যে বড় প্রশ্ন কত নম্বরের হয়ে থাকে, কতগুলো লিখতে হয়, ছোট প্রশ্ন আছে কি নেই, এমসিকিউ আছে কি নেই। তো দেখো, সম্পূর্ণ প্রশ্নপত্রটা তোমাদের সামনে তুলে ধরছি। তো কোশ্চেন প্যাটার্ন মেজর কোর্সের সেটা হচ্ছে 10 নম্বরের প্রশ্ন তোমাদের 3টে করতে হবে, 3 10 30, ঠিক আছে। 6 নম্বরের প্রশ্ন করতে হবে 5টা, 5 6 30। আর 3 নম্বরের প্রশ্ন করতে হবে 5টা, 3 5 15। তাহলে টোটাল যদি আমরা হিসাব করি এখানে 75 নম্বর আমরা পাচ্ছি। তো এই হচ্ছে সম্পূর্ণ 75 মার্কের যে মানে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার প্রশ্নপত্র। এখানে কোনো এমসিকিউ থাকছে না, এখানে কোনো এসএকিউ থাকছে না। ন্যূনতম প্রশ্নের মান হচ্ছে 3, অর্থাৎ 3 থেকে শুরু হচ্ছে, 3 মার্কের 5টা করতে হবে, 3 5 15। তারপরে করতে হচ্ছে তোমাদের 6 মার্কের প্রশ্নাবলী, সেখানে 5টা থাকবে, 10 মার্কের প্রশ্ন 3টা করতে হবে। তো এই হচ্ছে মেজর কোর্সের সম্পূর্ণ প্রশ্নাবলী। তো সেম প্রসেসে কিন্তু তোমরা পরীক্ষায় প্রশ্নপত্রটা পাবে, 10 মার্কের, 6 মার্কের আর হচ্ছে 3 মার্কের। তো ভিডিওটি শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে উপস্থাপন করতে চাই। দেখো, পরীক্ষার প্রশ্নপত্রের ভাষা কি হবে এই বিষয়টা তোমরা বারংবার কমেন্টে বা কমেন্ট করেছো। তো দেখো, এই বিষয়টা তোমাদের সামনে একটু উপস্থাপন করি। পরীক্ষার প্রশ্নপত্রের ভাষা দুটো হবে, একটা বাংলা, একটা হচ্ছে ইংলিশ। যে প্রশ্নটা থাকবে সেটা ইংলিশেও থাকবে এবং সেটার ইংলিশটাই কিন্তু বাংলা ট্রান্সলেট করে থাকবে। অর্থাৎ একটা প্রশ্নপত্রে দুটো ভাষা আমরা পাচ্ছি, প্রশ্নটা ইংলিশে থাকবে, ইংলিশ ভাষায় থাকবে, বাংলা ভাষায় থাকবে। এবার মূল যে বিষয়, ইংলিশের ক্ষেত্রে, মেজর ইংলিশের ক্ষেত্রে কিন্তু একটা ভাষাই সেখানে ব্যবহার হবে, সেটা হচ্ছে ইংলিশ। মেজর কোর্সের ইংলিশের যে প্রশ্নপত্র সেটা কিন্তু ইংলিশেই থাকবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এখনো পর্যন্ত আমাদের পরিবারের সদস্য না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। তো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।